পাহাড়ি মানুষের রূপচর্চার গোপন রহস্য লুকিয়ে আছে প্রকৃতির আঁচলে। চলুন ডুব দিই সেই রঙিন জাদুময় দুনিয়ায়। প্রথমে জঙ্গল থেকে আনা টাটকা ফুলের পাপড়ি আলতো করে আলাদা করে হালকা গরম জলে ভিজিয়ে নিই। এতে রং ও গন্ধ অটুট থাকে। পরে পরিষ্কার কাপড়ে ছেঁকে খোলা আকাশের নিচে রাতভর চাঁদের আলো আর পাহাড়ি ঠান্ডার ছোঁয়ায় রেখে দিই। তাতে রং হয় আরও গভীর, আরও জাদুময়। এদিকে শুকনো পাতা জ্বালিয়ে তৈরি করি ছাই, যেখান থেকে পাওয়া অ্যালকালাইন ত্বকের জন্য ভীষণ উপকারী। সেটি জল মিশিয়ে ছেঁকে মিশিয়ে দিই ফুলের পাপড়ির সঙ্গে। এরপর পাহাড়ি গন্ধরাজ লেবু পিষে বের করি সুগন্ধি রস। নদীর ঝিনুক ভেঙে মুক্তোদানা সংগ্রহ করে ধীরে ধীরে পিষে বানাই মিহি মুক্তার গুঁড়ো। এবার ফুলের রসে মেশাই লেবুর রস, মুক্তার গুঁড়ো আর অল্প চালের গুঁড়ো। সব উপাদান ভালোবাসা দিয়ে মেখে ঢাকা দিয়ে কয়েক ঘন্টা রেখে দিই। উপরের জল ফেলে ক্রিমের মতো অংশটুকু পরিষ্কার কাপড়ে বেঁধে ঝুলিয়ে শুকিয়ে নিই। আবার ওখরিতে পিষে চেলে ভরে রাখি পাহাড়ি চীনামাটির পাত্রে। এভাবেই তৈরি হয় 100% ন্যাচারাল পাহাড়ি ফেস পাউডার, যেখানে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো সাইড এফেক্ট। আছে শুধু ফুলের সতেজতা, পাহাড়ি ঠান্ডা আর প্রকৃতির ছোঁয়া, যা ত্বককে করে তোলে উজ্জ্বল ও দীপ্তিময়। আপনিও যদি পেতে চান এই অমূল্য উপহার, তবে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে যুক্ত থাকুন।